মুসলিম হটাও, সাতশো ছিয়াশি দেখলেই লাগা। জয় শ্রীরাম। কোন বাপ আছে নিয়ে?
দর্শক, এটা গতকালকে হয়েছে নদিয়ার ফুলিয়া, নদিয়ার ফুলিয়াতে এটা হয়েছে, দেখতে পেলেন। জয় শ্রীরাম তো স্লোগান তো চলছিলই, এবং গেরুয়া পতাকা গাড়িতে বাঁধা তো হচ্ছিলই। আর দেখুন মুসলিম লোক বসে রয়েছেন, সেই গাড়িতেও পতাকা বেঁধে দেওয়া হয়। আর তারপরে এটা যেটা এটা যেটা দর্শক দেখুন যে এই যে গাড়ি, চাঁদ চাঁদ তারা রয়েছে একদিকে গাড়ির, সেই গাড়িতেও পতাকা বাঁধা হয়। আর আব্বা মায়ের দোয়া বলে লেখা, ওদিকে সাত, ওদিকেও চাঁদ তারা বা সাত আট ছয় বা কিছু, যাই হোক সেটাকে ঢেকে দেওয়া হয়, চাঁদ তারাকে ঢেকে দেওয়া হয়। এবং আমি আরও শুনছিলাম যে সাত আট ছয় লেখা থাকে না মুসলিম গাড়িতে, তো সেটাকেও সব ঢেকে দেওয়া হচ্ছিল এবং এই গেরুয়া পতাকা ধ্বজ এটাকে বেঁধে দেওয়া হচ্ছিল। টুকরো ছবি এসছে, সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে, কিন্তু এটা অনেকক্ষণ সময় ধরে এটা হয়েছে। ওই যে এলাকায় যেসব গাড়ি যাচ্ছিল অনেক সময় ধরে হয়েছে এবং মুসলিম গাড়ি বা মুসলিম লোক বসে আছেন এমন গাড়ি, সেই সব গাড়িতে বাঁধা হয়েছে এবং সেখানে বেশি করে স্লোগানও দেওয়া হয়েছে, এমনটাও বলা হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন কি বলবেন, খুব অন্যায় হয়েছে।
অবশ্যই আমি সে ব্যাখ্যাতে আসব। দেখুন, যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে অবশ্যই এটা অন্যায় হয়েছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। মুসলিম মানুষ বসে রয়েছেন, তাকে দেখে বেশি করে জয় শ্রীরাম স্লোগান দেওয়া এবং তার গাড়িতে এক প্রকার জোর করে জাতি এই গেরুয়া পতাকা বেঁধে দেওয়া এবং যে সিম্বল চাঁদ তারা, যারা মুসলিম সম্প্রদায়ের, যারা এটাকে অন্যভাবে নিয়ে থাকেন, সেটাকে ঢেকে দেওয়া, এটা অবশ্যই অন্যায় হয়েছে, অন্যায় লেগেছে। কিন্তু প্রশ্ন, এটাকে অন্যায় মানে আপাতভাবে দেখলে মনে হলেও এর আগে যে ভিডিওটা সামনে এসছিল সেটা মনে করলে বা দেখলে আপনাদেরও হয়তো অনেকেরই এটাকে অন্যায় মনে হবে না, তখন মনে হবে এটা হচ্ছে একটা প্রতিবাদ। এই হচ্ছে বিষয়টা। ওয়াকফ বিলের মানে প্রোটেস্ট যেটা হচ্ছিল দুদিন আগে কলকাতায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে, তো সেদিন এক বাস চালক তিনি ওই গেরুয়া পতাকা বেঁধে নিয়ে যাচ্ছিলেন, তো তাকে এই পতাকা খুলতে বাধ্য করা হয়েছিল। আমি দর্শক শুধু অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে আজকে আরও একবার শোনাবো, যখন ওই মানে গাড়িটা নিয়ে যাচ্ছিলেন এবং ওখানে যে লোকজনেরা আসছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে ওয়াকাপের ওয়াকফ বিলের বিরুদ্ধে, তো তখন অ্যাম্বিয়েন্সটা দর্শক ভালো করে শুনুন, তাহলেই বুঝতে পারবেন কি ধরনের কি ধরনের ঠাট্টা তামাশা করা হয়েছে এই গেরুয়া পতাকাকে নিয়ে। আমি দর্শক আপনাদেরকে একটু আওয়াজ সমেত শোনাই। এটা হয়েছিল, তারই প্রতিবাদ অনেক জায়গাতেই হয়েছে এবং প্রতিবাদী গর্জন তো উঠছিল সোশ্যাল মিডিয়াতে, এটা নিয়ে অনেকেই মন্তব্য করেছিলেন, রিয়াকশান ব্যক্ত করেছিলেন। ফলে যখন এই ভিডিও মনে পড়ে যাচ্ছে যে এটা হয়েছে খাস কলকাতায়, তখন কিন্তু আর এটাকে মানে অপরাধ অন্যায় বলে মনে হচ্ছে না। হচ্ছে কি আপনাদের মনে হচ্ছে যে এটা অন্যায় হচ্ছে, নাকি মনে হচ্ছে যে এটা ঠিকই হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, যেমন ওখানে করেছো এটা তার পাল্টা? কি মনে হচ্ছে দর্শক আপনাদের? শুধু এটা দেখালে আপনাদের অন্যায় মনে হবে নিশ্চয়ই। আপনাদের, আমার ধারণা যারা আপনারা সনাতনী হিন্দু রয়েছেন তাদেরও এটা অন্যায় মনে মনে হবে শুধু এটা এটা হলে। যদি প্রথমেই কেউ এটা শুধু করতেন তাহলে এটা কিন্তু অন্যায় মনে হতো, কারণ আপনার ধর্মীয় বিশ্বাস আপনার কাছে, আপনি জোর করে অন্য কারো গাড়িতে কারোর কারো মতের ওপরে চাপিয়ে দিতে পারেন না, বা কারো কোনো সিম্বল সেটাকে ঢাকা দিতে পারেন না, এটা সত্যিই অন্যায় আপাত দৃষ্টিতে যদি যদি দেখেন কেউ প্রথমে। কিন্তু যখন প্রথম দিনের ঘটনাটা নজরে আসবে যে কীভাবে এই গেরুয়া পতাকাকে নিয়ে ঠাট্টা তামাশা করা হয়েছিল, আওয়াজ তোলা হয়েছিল এবং উনি খুলতে বাধ্য হয়েছিলেন, তখন কিন্তু আর এটাকে অন্যায় মনে হবে না, তখন মনে হবে এটা ঠিকই হয়েছে, এটা হচ্ছে একটা প্রতিবাদ, তাই না? তো যাই হোক, এটা হয়েছে নদিয়ার ফুলিয়াতে, পুলিশের লোকেরাও পাশে ছিলেন সেই সময়। জানি না ওনারা বেশি বেশি কিছু ফোর্স করার সুযোগ পাননি নাকি কি জানি কি হয়েছে, কারণ পুলিশ মানে তো দিদির পুলিশ, দিদির পুলিশ তো এইসব তো দেখতে পায় না। যেদিন এই গেরুয়া পতাকাটা খোলা হচ্ছিল সেখানেও কিন্তু দিদির পুলিশ ছিল, হাজির ছিল, কিন্তু তা সত্ত্বেও ড্রাইভারকে এই পতাকা খুলতে হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে তার প্রতিবাদ, এটা যেটা বলা হচ্ছে অ্যাকচুয়ালি এটা প্রতিবাদই হয়েছে নদিয়ার ফুলিয়াতে। এটা কিন্তু হঠাৎ করে ওনারা করেননি, এটা প্রতিবাদই ওনারা করেছেন যে যেহেতু কলকাতার বুকে এটা হয়েছে, এটা হচ্ছে তার প্রতিবাদ। এখন এই প্রতিবাদটা নিয়ে কেউ কিছু বলতে পারেন, কিন্তু প্রতিবাদ তো প্রতিবাদ। ওয়াকফ বিল হয়েছে, কেন্দ্রে পাশ হয়েছে, তার প্রতিবাদে এখানে ভাঙচুর চলছে, রেল স্টেশন থেকে শুরু করে সব ভাঙচুর, লুটপাট এইসব চলছে, সেগুলোকে বলা হচ্ছে প্রতিবাদ। আর এখানে গেরুয়া পতাকা নামিয়ে দেওয়া হয়েছিল আগের দিনে, আর তার প্রতিবাদ স্বরূপ তারা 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 সেটা করবেন না। এটা তো হওয়ারই তো ছিল, এটা তো হওয়ারই ছিল। যারা এই কাণ্ডটা ঘটিয়েছেন, যাদের জন্য এই পতাকা খুলতে বাধ্য হয়েছিলেন এই ড্রাইভার, তাদের হুঁশ ছিল না যে যা আজ আজকে যেটা আমরা করছি এর পাল্টা হতে পারে, এর পাল্টা ভয়ঙ্কর আরও অনেক কিছু হতে পারে। আমি তো সেদিনই বলেছিলাম যে যেটা দেখলাম এর পাল্টা আরও বড় কিছু হতে পারে। তো হবেই তো, হওয়ার তো ছিলই, হওয়ার তো ছিলই। তখন মনে ছিল না যে কাজটা করছে এটা কেন করছি। এবার যে যেখানে আছি আমরা, এখানে আমরা খুব সংখ্যায় হয়তো বেশি রয়েছে, খুব পাওয়ার দেখাচ্ছি, অন্যত্র অন্যত্র এর এর পাল্টা খেতে হবে। এই যে ধরুন মালদা মুর্শিদাবাদে যে এত কিছু হচ্ছে, ওখানে মুসলিম সংখ্যা বেশি বলে খুব পাওয়ার দেখাচ্ছেন, তাদের এটুকু জ্ঞান নেই যে অনেক রাজ অনেক জেলা রয়েছে যেখানে মুসলিম সংখ্যা খুবই কম, তো সেখানে কি হতে পারে। যদিও সনাতনী হিন্দুরা অনেক তো সহনশীল, অনেক তো সহনশীল, যদি এটা উল্টোটা হতো না, দেখতেন মনে হয় আগুন জ্বালিয়ে দিত গোটা রাজ্য জুড়ে এই মুসলিম সমাজের লোকেরা, অশিক্ষিত মূর্খের দল, গুন্ডা, দুষ্কৃতী, জঙ্গি, এই সেকশনটা। তো তাদের মনে ছিল না যে আমি যেটা করলাম তার পাল্টা কি হতে পারে। আবার বলছি, এই মুর্শিদাবাদ জেলা ওখানে যারা আছেন তারা মনে করছেন আমরা বিরাট সংখ্যায় আছি, আমরা যা খুশি করতে পারি। এটা হুমায়ুন কবিরের তো ফর্মুলা তো ছিলই, সেভেন্টি পার্সেন্ট ওখানে মুসলিম আর থার্টি পার্সেন্ট হিন্দু, ফলে পাওয়ার বেশি, এটা হুমায়ুন কবিরের ফর্মুলা। কিন্তু ওদের এটুকু বোঝার ক্ষমতা নেই যদি গোটা রাজ্যের গোটা রাজ্যের যদি সনাতনী হিন্দুরা একবার আসতে শুরু করেন মুর্শিদাবাদ জেলার দিকে, তখন কি হবে? শুধু জেলার ওইটুকু অংশে এত ফুটানি, এত ফুটানি, হিন্দু শূন্য করে দেবো, মানে এই এইসব স্লোগান বক্তব্য। আর যদি গোটা রাজ্যের হিন্দুরা একবার পা বাড়ান ওই ওই জেলাকে টার্গেট করে, তখন কি হবে? সেটাকে হুঁশ নেই। এটা এক। আর দ্বিতীয়ত, ওখানে মুসলিম বেশি বলে এত পাওয়ার, আর অন্যান্য জেলাতে যে মুসলিম সংখ্যা কম, তাহলে তাদের কি ভবিষ্যৎ ভবিষ্যৎ দাঁড়াবে, তাদের কি হালটা হবে, এই বোধটা নেই।
মূর্খ গণ্ড মূর্খের দল, এইসব করলে বিরাট হয়ে যায়, বিরাট। আমি তো দেখবো ওয়াকফ বিলকে কত আটকাতে পেরেছেন সেটা দেখবো। আর দিদিমণি এত তো উস্কাচ্ছেন, আমি এটাকে লাগু করতে দেবো না। আবার একটা আজকে দেখলাম কি এ দিয়েছেন, প্রেস বিবৃতি কি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, ওখানে বলেছেন আইনটা তো আমরা করিনি, তো আমাদের এখানে কেন হচ্ছে, আমরা তো আইনটা করিনি, কেন এই ধরনের আক্রমণ এখানে করা হচ্ছে, আমরা এই আইনকে মানি না। মানে বলা হচ্ছে যে আমাদেরকে না অ্যাটাক করে ওদেরকে অ্যাটাক করো, ওদের ওদেরকে অ্যাটাক করা মানে কি রেলকে অ্যাটাক করো। রেলে অ্যাটাক হয়েছে তো, ওই ওই যে মুর্শিদাবাদ জেলার সুতিতে না কোথায় দেখছিলাম রেলে তো রেল স্টেশনটা ভাঙচুর করা হয়েছে, অ্যাটাক তো করা হয়েছে, তো সেটা কার সম্পত্তি? দেশের সম্পত্তি না? কেন আপনি বলছেন না যে আইন আইন হয়েছে, যদি কিছু বলার থাকে আমরা আইনের আইন, যদি আবার আরও কিছু জায়গা থাকে আমরা আইনের ব্যাপারটাকে আমরা লড়বো, এইসব করবেন না। উনি সেটা না বলে একটা পোস্ট করেছেন, দর্শক ভালো করে দেখবেন, মনে হয় ফেসবুক বা ফেসবুকে বা টুইটারে কোথাও একটা পোস্ট করেছেন, আমি শুনছিলাম মিডিয়াতে, বলেছেন যে আমরা তো আইনটা করিনি, সুতরাং এখানে কেন এইসব করা হচ্ছে, এই টাইপের কিছু একটা বলেছেন, আমি দেখবো পরে। তো আপনি ওইরকম কেন কেন কথা কথা বলছেন কেন? কিন্তু আরও উস্কানো হচ্ছে সেন্টারের যে সম্পত্তিগুলো রয়েছে তার দিকে, বা যারা কেন্দ্রের লোকজন রয়েছে রয়েছেন তাদের দিকে টার্গেট, তাদের তাদের দিকে তো লেলিয়ে লেলিয়ে দিচ্ছেন কার্যত। এটা কেন করছেন? কেন কেন বলছেন যে পার্লামেন্টে একটা আইন পাস হয়েছে, যদি যদি আপনাদের কিছু বলার থাকে বা আমাদের আমরা যদি কিছু বলি তো বলবো, নিয়মে বলবো, বিধানসভাতে বলবো, পার্লামেন্টে বলবো, কোর্ট কোর্ট রয়েছে সেখানে বলবো, এইসব করবেন না। এইসব কথা কেন বলছেন না? একটা আইনকে নিয়ে আপনি উপহাস করছেন, উল্টোপাল্টা কথা বলছেন, আর তার জেরে এই ধরনের উস্কানি তারা সেন্টারের দিকে ঝুঁকতে শুরু করছেন, রেল রেলের সম্পত্তি আগুন লাগানো এইসব করছেন তারা। সুতরাং আবার এদিকে বলছেন কেউ উস্কাবেন না, উস্কানির ফল, আপনি তো নিজে উস্কাচ্ছেন। এই ধরনের কথা বলা মানে তো উস্কানো একটা সেকশনের বিরুদ্ধে, একটা সেকশনের বিরুদ্ধে তো এটাকে উস্কানো হচ্ছে, তারা এইসব উস্কানিতে পা দিয়ে তারা এইসব করছে, এখন তার পাল্টাও শুরু হয়ে যাচ্ছে, হবারই কথা। আবারও বলছি, সনাতনী হিন্দুরা খুব সহনশীল, খুব ধৈর্যের পরীক্ষা দেন এবং সবথেকে বড় কথা শিক্ষিত, সেই জন্যে রক্ষে, নাহলে এতদিন কি হয়ে যেত বাংলাটাতে কে জানে। তারা সহ্য করছেন, কিন্তু সহ্যেরও একটা লিমিট আছে, তারা এখন এটা করছেন, বাধ্য হয়ে করছেন, কাম্য নয় এগুলো, কিন্তু এগুলো কাম্য না, কিন্তু বাধ্য হয়ে তারা করছেন। সুতরাং রুটটা খুঁজতে হবে যে কোত্থেকে শুরু হচ্ছে পুরো বিষয়টা। আজকে আমি এটাও দেখছিলাম, এই গেরুয়া পতাকাকে অসম্মান করা হয়েছে বলে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি গেরুয়া পতাকা উত্তোলন করেছেন এবং আমি দেখলাম তিনিও কিছু গাড়িতে গেরুয়া পতাকা বাঁধছেন এবং একটা তো মানে মানে এও রয়েছে, একটা ধর্মীয় একটা প্রোগ্রামও রয়েছে, সেটাকে উদ্দেশ্য করে আমি দেখছিলাম সেটাও করছেন, গেরুয়া পতাকা তুলেছেন ডক্টর সুকান্ত মজুমদার, বক্তব্য দিয়েছেন, একটু শুনুন, আপনাদেরকে শোনাই খানিকটা, ওয়েট।
কারণ পুলিশকে বলে দেওয়া হয়েছে এই গরু দুধ দেয়, এই গরুর দুধ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার, তার ভাইপো ভাতিজা সবাই খায়, সেজন্য সেই গরুর গায়ে, দুধের গায়ের গায়ে হাত দেওয়া যাবে না, গুলি চালানো যাবে না, লাঠি চালানো যাবে না। যত লাঠি শিক্ষকদের উপরে চালান, বিজ্ঞানীদের উপরে চালান, সাধারণ মানুষের উপরে চালান, হিন্দুদের উপরে চালান, কিন্তু দুধেল গায়েদের উপরে চালানো যাবে না, ডাক্তারবাবুদের।
একটু সমস্যা হচ্ছে নেটের, উনি অনেক গাড়িতে নিজেও।
তোমার সাথেই বারবার আমার এই
যাই হোক দর্শক, বেশ কিছু গাড়িতে উনিও গেরুয়া পতাকা বেঁধেছেন, বেশ কিছু গাড়িতে বেঁধেছেন। নেট নেটের একটু সমস্যা আছে বলে আপনারা ভিডিওটা খুব স্মুথলি দেখতে পাচ্ছেন না। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো সব পাল্টা শুরু হয়েছে, পাল্টা শুরু হয়েছে। না ওই দিনে ওই কাণ্ড ঘটবে, না আবার এই পতাকাকে নিয়ে এরকম পাল্টা রিয়াকশান আসতে শুরু করবে। তো যা হচ্ছে পরিস্থিতি খুব একটা ভালো না, এটুকু বলতে পারি। আর মুসলিমদের এই অংশটা যে নজির তৈরি করছেন, এর ফল কিন্তু ভুগতে হবে, এটাও বলার অপেক্ষা রাখে না। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।